আসসালামু আলাইকুম। আজ শেয়ার করে দেখাবো কাঁকরোল দিয়ে মাছ দিয়ে। অনেকেই কাঁকরোলটা খেতে চায় না, এভাবে যদি মাছ দিয়ে কাঁকরোলটা রান্না করেন বাচ্চারাও খাবে। আর সবজি খাওয়া কিন্তু অনেক ভালো। চলুন আমরা রান্নাতে চলে যাই। এখানে আমি চুলা একটি প্যান বসিয়ে দিলাম। এটি যখন গরম হয়েছে এখন কিছু রান্নার তেল দিয়ে দিব। আর আগের থেকে মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি, সেটা আর দেখালাম না। এখন এ মাছগুলো গরম তেলে দিয়ে দিব। দিয়ে আমি এপাশ ওপাশ ভালোভাবে একটু ভেজে নিব। আর মাছ ভাজি করার সময় এক পাশটা যখন একটু ভালোভাবে হবে তখন কিন্তু উল্টাতে যাবেন, আর সাথে সাথে নাড়ানাড়ি করতে যাবেন না। এটা তো যে প্যানে আমি রান্না করতেছি এটি কিন্তু গানাইটের, এগুলো কিন্তু সবচেয়ে ভালো, ননস্টিক থেকেও গানাইটেরগুলো সবচেয়ে ভালো। এগুলোর ভিতরে অল্প তেল লাগে। দেখুন মাছ ভাজিটা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। যতটুকু তেল দিয়েছি সেটাই রয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিলাম, কারণ তেলটা বেশি গরম হয়ে গিয়েছে। আর একটু তেল আমি দিয়ে দিয়েছি এখানে। আর হাফ চায়ের চামচের মতো দিয়ে দিলাম আস্ত জিরা। আস্ত জিরা দিলে কি হয়, খুব সুন্দর একটি ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, হালকা একটু ভেজে নিব জিরার সাথে। আর দিয়ে দিলাম এক চায়ের চামচ রসুন বাটা। চুলা রাসটা লোতে করে রসুন বাটাটা আমি ভালোভাবে একটু কষিয়ে নিব পেঁয়াজের সাথে জিরার সাথে। এভাবে আপনারা করে দেখবেন খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এখন একটু পানি দিয়ে দিব। দিয়ে এখন আমি লবণ দিয়ে দিলাম। যেহেতু মাছ ভাজিতেও লবণটা দিয়েছি সেজন্য এখানে পরিমাণ একটু কম দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চায়ের চামচের একটু অল্প, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চায়ের চামচ, হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, এক চায়ের চামচ মরিচের গুঁড়া, আর হাফ চায়ের চামচ দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষানোর পরে এখানে আমি কিন্তু ওই যে কাঁকরোল আর আলু একসাথে নিয়েছিলাম, এটি দিয়েছিলাম কিন্তু ভিডিওটা মনে হয় অন হয়নি, সরি। তো এটা দিয়ে আমি এখন খুবই ভালোভাবে কষিয়ে নিব, কারণ এই যে কাঁকরোলের ভিতরে যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। চুলা রাসটা মিডিয়ামে রেখে এভাবে আমি ঢাকনা দিয়ে মাঝে মাঝে নেড়ে একটু ভালোভাবে কষিয়ে নিব আলু আর কাঁকরোল। এই কষানোটার ভিতরে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হবে। আপনারাও চুলা রাসটা মিডিয়ামে রেখে এটি কষিয়ে নেবেন। আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন এখানে একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন এই যে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এর ভিতরে যে আগের থেকে ভেজে রাখা মাছগুলো, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, আমি তেলাপিয়াটা দিয়েছি, মাছগুলো দিয়ে দিলাম।
মাছটা একটু ভালোভাবে ভাজবেন। এখন আবার ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু আগে আমি একটু হাফ সেদ্ধ করে নিয়েছি, এখন আর বেশি ঝোল লাগবে না। যদিও সেদ্ধ না হয় পরবর্তীতে আপনারা চেক করে আর একটু ফুটন্ত গরম পানি দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিটের মতো এটি রান্না করে নিব। আর মাশাল্লাহ দেখুন এর কালারটা কতটা সুন্দর এসেছে। এই যে আলুটা চেক করে নিব, আলুটা সেদ্ধ হয়ে গেলে আমাদের রান্নাটা কিন্তু হয়ে যাবে, বেশি সময় আর লাগবে না। এখন আমি ঢাকনা দিয়ে আবারও রেখে দিয়েছিলাম মিডিয়াম আছে সবজি আর আলুটা সেদ্ধ হওয়া অবধি। এখানে একটি টিপস শেয়ার করি, অনেকেই কমেন্ট করেন যে রান্নার উপরে তেলটা উঠে আসে না, এটার একটি টিপস দেখাই। যখন রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে লবণটা চেক করে নেবেন। আমি আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম দু একটা উপর থেকে। চুলার আঁচটা একেবারে লোতে রাখবেন, একেবারে। দেখুন এখনও কিন্তু তেল ওঠেনি, পরবর্তীতে কিন্তু অনেক সুন্দরভাবে তেল উঠে যাবে এবং কালারটাও খুবই জকজকে হয়ে যাবে। চুলার আঁচটা একেবারে লোতে রেখে 10 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এরপরে যখন রান্নাটা হয়ে যাবে এরপরও আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব আরও 5 থেকে 7 মিনিট। কারণ এই দেখুন তেলটা আস্তে আস্তে উঠতেছে। ঢাকনা দিয়ে যখন রেখে দিবেন তখন এই যে তেলটা কিন্তু উপরে উঠে আসবে আর খুব সুন্দর কালার হয়ে যাবে। আমি কিন্তু পাতিল সহ নিয়ে এসেছি, দেখুন উপর থেকে কালারটা কতটা মাশাআল্লাহ সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অসাধারণ। এভাবে আপনারা কিন্তু যে কাঁকরোল দিয়ে সাথে একটু আলু দিয়ে রান্না করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।